নমস্কার বন্ধুরা নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি এত বেশি রেসিপি দেখুন এখন শীতকাল শীতকালে ভালো সবজি পাওয়া যায় দেখুন পিঁয় কত সুন্দর দেখুন নরম পেঁয়াজ শাক এই পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত বানিয়ে দেখাবো পেঁয়াজ শাক আর আলুটাকে কেটে নেবো এইখানে দেখুন পেঁয়াজ শাক আর আলুটা কেটে নিয়েছি আর এই যে গোড়ার পেঁয়াজটা রেখেছি এটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগলো আলু আর পেঁয়াজ ছাড়িটাকে ধুয়ে নেবো এদিকে দেখুন পেঁয়াজ সারটা আর আলুটা ধুয়ে নিয়েছি আলুটাকে লবণ আর হলুদ মাখিয়ে দেব লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি কড়াইটা গরম হয়ে গেছে তেল দিয়ে দেবো সে তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফর জন্য পেঁয়াজ এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা আলুটাকে দিয়ে আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে দেবো এই ওইদিকে ততক্ষণ কখন আমি পোস্তটা বেটে দেবো দেখুন পোস্তটা নিয়েছি পোস্তটাকে বেটে নেবো পোস্তটা দেখুন বাটা হয়ে গেছে এদিকে দেখুন আলুটাও ভাজা হয়ে গেছে এবার পেঁয়াজ শাকটা তুলে দিন পেঁয়াজ একটু ভালো করে নিয়ে যাবে পেঁয়াজ শাকটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে এবার আমি পোস্তটা ফেলে দিলাম তো ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ শাকের সময়ও হয়ে আর অল্প একটু সেদ্ধ হলেই হয়ে যায় একটু সময় ঢাকা দিয়ে দেবো সুস্থটা হলো না একটু হয়ে এসেছে আর একটু জলটা শুকনো হলেই হয়ে যাবে এই শীতকালে পেঁয়াজ শাকের ভাজাও খেতে ভালো লাগে আর পোস্তও খেতে ভালো লাগে শীতকালেই পাওয়া যায় ভাজাটাও আলু দিয়ে ভাজলে খুব ভালো লাগে আজকে পোস্ত বানিয়ে দেখালাম দেখুন পোস্তটা হয়ে গেছে এবার নামিয়ে দেবো দেখুন আমার পেঁয়াজ পোস্ত হয়ে গেছে তো আমার এই পেঁয়াজ পোস্তটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে পেঁয়াজ পোস্ত বানিয়ে খান দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে এরকম নতুন নতুন রেসিপি দেখতে নমিতা কুকিং ওয়ার্ডের পাশে থাকুন পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু নমস্কার